এই বড় কাঁকড়া পড়েছে একটা, বড় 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 কাঁকড়া।
বড়, ও বাবা, পিঠটা যাবে ধরো আগে। এ পার্শে মাছ পড়েছে, এ বড় বড় পার্শে মাছ ঝাঁকি গুলে।
পার্শে মাছ, পার্শে মাছ, পার্শে মাছ। এই তিনটে তিনটে পার্শে মাছ পড়েছে আজকে, শুধু পার্শে মাছের লাট। নমস্কার, আমি নন্দিতা, নন্দিতা সুন্দরবন লাইফে আরও একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু নদীতে চলে আসলাম মাছ কাঁকড়া ধরতে। তো আমাদের বাড়ির সামনেই সেই নদীতে আসলাম, যে ছোট্ট একটা খাঁড়ি আছে, খাঁড়িটায় কিন্তু ভালোই মাছ পড়ে মরানির গুণে। তো সে কারণে ভাবলাম যে এখন মাছ পড়ছে ভালো এই খাঁড়িটায়, তো চলো যাই, যে দুই এখন বেয়ে আসি, বেয়ে আসে বাড়ি এসে রান্না খাওয়া দাওয়া করবো। তো বললো ঠিক আছে চলো যাই, তো সেই জন্য চলে আসলাম। তো দেখি এখন জাল বেয়ে কতটা মাছ কাঁকড়া ধরতে পারি। আজকে পুরো পর্বটার সঙ্গে থাকো, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলো বেশি দেরি করবো না, এখন জাল বাবাটা শুরু করি। এখান থেকে তো জাল বেয়ে গেছে, তো ওই দিকে পার্শে মাছ লেগেছে।
ওর মধ্যে তো কস্তুরো, জাল বাঁধলে আর ছাড়ানো যাবে না।
প্রথম কেমনে চাওড়া চিংড়ি পড়িস। এই মাছ দেখো বেরিয়ে যাচ্ছে।
মাছ পড়েছ তো?
হ্যাঁ মাছ পড়েছে
আমি আর ভাবলাম মাছ পড়বে না, কারণ মরা নেই গন তো।
মরানির গনে, কিন্তু এইখানটাই মাছ পড়ে একমাত্র, সেই জন্যই তো মরানির গনে আসলাম।
এই যে চিংড়ি মাছটা এইখানে আছে।
পাক পড়েছে তো সেই জন্য দেখতে পাচ্ছি না। এই একটা আছে এখানে
এইটা কি মাছ, বালে মাছ নাকি এটা?
গুলে মাছ তো। এখানে একটা চিংড়ি মাছ লাভ দিল না,
ওই তো ভেতরে।
এই এক খেমন তাহলে ভালোই মাছ পড়লো তো প্রথম খেমনেই।
হ্যাঁ, অনেক মাছ পড়েছে।
এই দেখো তোমার জালের ধারে একটা, জালের ধারে ওই জালে ফাঁসে
এই যে এক খেমনে চার পাঁচটার বেশি চিংড়ি মাছ পড়েছে আর একটা গুলে মাছ পড়েছে কিন্তু। তো তার মানে মনে হয় ভালোই মাছ পড়বে। তো টানা দিলে মনে হয় হতো একটা।
টানা দেবা। সামনে আর একটা কেমন মারো তাহলে,
হ্যাঁ, প্রথম খেমনে তো ভালোই মাছ পড়েছে। তো এখানে একটা মারি,
একদম কিন্তু গোল হয়ে পড়েছে। কি মাছ লাফাচ্ছে তো,
দুটো পর পর চিংড়ি মাছ এই যে জালের ওপরে।
মাছ লাফিয়ে একদম চলে গেল একটা চিংড়ি মাছ।
কি মাছ? ও, তুমি এমন ভাবে বলছো যে আমি ভাবছি না কি একটা বড় মাছ।
চিংড়ি মাছ কিন্তু না না চিংড়ি মাছ লাফাচ্ছে, টানা দিলে কিন্তু ভালোই মাছ পড়বে।
হ্যাঁ, তো একটা কাঁকড়া পড়েছে তো, ছোট কাঁকড়া।
ছোট পড়লো, বড় সাইজের পড়তে পারলো না।
হ্যাঁ, এই তো
ঠিক আছে যাই হোক,
পড়েছে তো। দেখি এখন জাল টানা দিয়ে বা জাল খন মেরে বড় সাইজের কাঁকড়া পড়ে কিনা।
সামনে তখন কেমন মারবো।
তবে চিংড়ি মাছ পড়তে ভালোই।
ভালোই ফুটতেছে না?
হুম, ছোট ছোট চিংড়ি মাছ তো অনেক পড়েছে।
ছোটো ছোটো চিংড়ি মাছ তো ভালোই ফুটেছে।
হ্যাঁ, অনেকটা জাল কেমন মেরে যদি এই পড়ে তাহলে টানা দিলে নিশ্চয়ই ভালোই পড়বে।
হ্যাঁ ওই একটা,
এই একটা এখান থেকে টানা দেবা না ওই দিক থেকে সরে গিয়ে টানা দেবা?
না এইখান দিয়েই দিই।
না,
কেমন মারো তুমি একটা, যা চিংড়ি মাছ ফুটতেছে টানা দিয়েই দেখি তা না কী মাছ পড়ে।
কারণ কি বলো তো, এখানে কষ্ট তো, তো সেই জন্যই বলছিলাম যে ওই দিকে সরে গিয়ে টানা দিলে ভালো হতো।
আস্তে আস্তে হাঁটবে, কিছু হবে না।
চিংড়ি মাছ কিন্তু ভালোই লাভ দিচ্ছে।
এই না দেখো লাফাচ্ছে, দেখো জালের ওপর দিয়ে।
তখন জালে কতটা কি পড়বে চিংড়ি, এখন টানা দিয়ে জাল তুলে দেখতে হবে প্রথম টানায় কতটা মাছ পড়ছে, তাই তো নাকি?
হ্যাঁ তাই তো। আর আজকে কেউ নেই।
আজকে কেউ নেই, কিন্তু এর আগে কিন্তু একজন জাল বেয়ে গিয়েছে, নাই টানা দিয়ে গিয়েছে, কারণ এখানে
ওরে দেখো চিংড়ি মাছ লাফাচ্ছে,
বিশাল চিংড়ি মাছ লাফাচ্ছে।
দেখি টানা দেখি মাছ পড়ে তাই না।
হুম,
আর সামনে তো পুরো শুনশান, কেউ নেই।
শীত শীতকালে একটা সমস্যা, জলে নামলে একটা ঠান্ডার ভয়, আর দেখি গরমকালে একটাই সমস্যা, রোদ আর গরম,
তারপরে নদীতে কুমিরের ভয়।
তার উপরে নদীতে কুমিরের ভয়।
শীতের সময় কিন্তু কুমির আসে না,
না, বর্ষার সময় আর আসে তোমার এই গরমের সময়।
গরমের সময়।
আর কত কত বড় টানা দেবা?
ছাড়বা নাকি? না ছাড় দেই।
কারণ বেশি বড় টানা দিলে কিন্তু মাছ পড়বে না।
হ্যাঁ ছাড়তে হবে এবার।
তা নাও এখানে ছেড়ে দিই।
ছাড়ো ছাড়ো ছাড়ো।
পড়িস, মাছ কিন্তু বিশাল হারে লাফাচ্ছে
ওরে মাছ লাফাচ্ছে কেন?
জালে তো।
ভাত ঠিক নাকি?
একটা দেখো মাছ উঠেছে উপরে, এই যে জালের ভেতরে তো একটা মাছ উঠলো,
ধরে না ধরে না। ও জালের ভেতরে আছে যে। চিংড়ি মাছ লাফিয়ে আমার গায়ে এসে। ওরে পাঁক পড়েছে তো, প্রচুর পাঁক।
পাক পড়েছে। একটা দেখো চিংড়ি মাছ লাফিয়ে ওপরে উঠেছে।
চিংড়ি মাছ তো লাফিয়ে আমার একটা গায়ে উঠেছে, গায়ে।
এই চিংড়ি মাছ পড়েছে তো খালি, এই অনেক চিংড়ি পড়েছে, কিন্তু যে হারে পা পড়েছে অত পা পড়লে মাছ থাকে না, বেরিয়ে গেছে।
কি অনেক পড়েছে তো এক জায়গায়। অনেক মাছ কিন্তু বেরিয়ে গেছে জানো। আমাদের ওই ছোটো জালটা নিয়ে আসতে হতো।
এই তো চাওড়া চিংড়ি পড়ে দেখো।
চাওড়া না, এগুলো হন্য চিংড়ি।
না না, এগুলো চাওড়া চিংড়ি না,
এই হ্যাঁ চাওড়া চিংড়ি তো।
দুটো একটা হন্যা চিংড়ি আছে।
এই গর্তে চলে যাবে, ধরে নাও।
হ্যাঁ ধরে নেই তাই না,
এই
দুটো বলে মাছ পড়ে।
বড় বড় সাইজের কিন্তু চিংড়ি মাছ এক তাল পড়েছে উড়ে গেছে।
আর এখানে কটা চিংড়ি মাছ আগে খুঁটে নেই, হ্যাঁ, নাইলে মাছ সব চলে যাচ্ছে। এই যে
ওরে মাছ দেখো।
জাল তো এখনো হাফের বেশি ঝাড়া হয়নি, তাই এতটা মাছ পড়েছে।
আর ব্যাগ ঝুলানোটা কিন্তু ভালো হয়েছে তোমার।
ব্যাগটা খুব অসুবিধা করে তো একা, সেই জন্য বেঁধে নিলাম। এই যেখানে দেখো কতটা চিংড়ি মাছ এক জায়গায়।
আবার টানা দেবা তো?
হ্যাঁ, আর একটা টানা দেবো।
ঠিক আছে। এইটা নাই কতটা মাছ খুঁড়লে?
দু মুঠো তো থুই দিয়েছি, আর এক মুঠো থুই দিচ্ছি, মানে তিন মুঠো মাছ কিন্তু পেয়ে গিয়েছি।
তার মধ্যে আবার দুটো কিন্তু বড় বড় বাইলে মাছ আছে।
বেলে মাছ আছে। চলো আরেকটা টানা দেবো,
চিংড়ি মাছের সাইজগুলো একটু ছোট, মানে সংখ্যায় বেশি পড়তেছে না, ওতে অসুবিধা নেই, ছোট বড় সব রকম মিলিয়েই হবে।
কিন্তু মাছ পড়েছে ভালোই। হ্যাঁ না, জালটা ধরতে পারবে তো?
মারো।
না ধরো।
এই কানাগুলো এত মানে ঢাল তো দাঁড়ানো যাচ্ছে না।
আর আমি তো এই ধরে ধরে রাখছি, এই যে ছেড়ে দে,
ছাড়ো ছাড়ো, আজকে পুরো খাঁড়িটা পুরো ফাঁকা, তাই না? কেউ নেই আজকে।
কেউ নেই। একটা বড় চাওড়া চিংড়ি উঠেছে, একটা না দুটো, দুটো তিনটে উঠেছে, তিনটে এক জায়গায় তিনটে।
তিনটে আমি বললাম না যা পরিমাণে মাছ লাফাচ্ছে ওঠারই কথা তো।
এই একটা, ও না কতটা চাওড়া চিংড়ি উঠেছে।
আর ঘালি মাছ পড়েছে
এই বড় কাঁকড়া পড়েছে একটা, বড় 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 কাঁকড়া,
বড়। ও বাবা, তাহলে এই তো মাছ কাঁকড়া দুটোই পড়েছে তো। এই তো, এই দেখো বড় বালে, তাই না?
এটা বড় বালে মাছ পড়ে দেখো, বড় কাঁকড়া, বড় উপরে বড় বড় চাওড়া চিংড়ি উঠেছে।
বড় কাঁকড়া পড়েছে, বালে মাছ, মানে সব রকম, তাই তো?
এই দেখো
এ বড় কাঁকড়া তো,
বড় কাঁকড়া মানে বড় বলে মাছ, কাঁকড়া এক জায়গায় চিংড়ি মাছ।
দেখো কাঁকড়াটা দেখো অনেকটাই বড়।
হ্যাঁ
এই দেখো, হ্যাঁ।
মেদি কাঁকড়া, মেদি কাঁকড়া। এই ওপরে দেখো বড় বড় চাওড়া চিংড়ি উঠেছে। আটটা না দিলি দিলি ভূত তো অনেকটা জল তো আমি ঠিক মতন পারতিন নি টানা দিতে।
আর আমি তো ওপারেও দাঁড়াতে পারছি না, ওই পারটা আরও ঢাল।
এই দেখো কত বড় একটা বেলে মাছ পড়েছে। বেলে মাছটা কিন্তু মোটা সাইজের বেলে মাছ।
হুম, অনেকটাই মোটা।
এই দেখো কাঁকড়া একটা, কাঁকড়া ধরবো কি করে, মেদি কাঁকড়া।
ধরো ধরো ধরো, পিটি যাবে, ধরো।
না আগে চিংড়ি মাছগুলো খুঁটে নেই।
চিংড়ি মাছটা নাও, বালে মাছটা নাও।
এখানে প্রচুর চিংড়ি মাছ ছোট ছোট,
চিংড়ি মাছ যা পরিমাণে লাফাচ্ছে
এক্ষুনি এক মুঠো খুঁটে নিয়েছি। আর এখানে তো আছে তো কাঁকড়া।
এইখান থেকে পুরো সারি সারি দেখো চিংড়ি মাছ, শুধু দেখো, শুধু চিংড়ি মাছ।
হুম, আর কাঁকড়াটা আগে বের করে নেই।
পিঠটা চাপে ধরো আগে, মাটি চাপা দাও, ব্যাস।
এই বড় সাইজের মেদি কাঁকড়া ধরলাম।
ধরেছো?
আগে তো জানো আমি এত পরিমাণে কাঁকড়াটা কামড় খেয়েছিলাম, তো সেখান থেকে কিন্তু কাঁকড়া ধরতে আমার প্রচণ্ড ভয় করে। তো তাড়াতাড়ি ধরে কিন্তু আমি ব্যাগে ঢুকিয়ে দিয়েছি। তো এবার চিংড়ি মাছ যা পড়েছে এগুলো আগে খুঁটে নেই।
কারণ প্রচুর চিংড়ি মাছ পড়েছে না?
হ্যাঁ, এই দেখ কত বড় বড় চিংড়ি পড়েছে এবার, অনেক বড় বড় চিংড়ি পড়েছে আর ছোট ছোটও পড়েছে।
এইখানে দেখো, এইগুলো খোঁটো, এইগুলো
খোঁট পা একটু ঝরে নেই,
ওরে বাবা, এইগুলো আগে খুঁটে ক্লিয়ার করো দেখো।
শুধু চিংড়ি মাছ পড়েছে দেখো। এই যে এক মুঠো চিংড়ি প্রথমে থুই দিয়েছি, আর এক মুঠি মুঠো এই চিংড়ি। তো এখনো কিন্তু জাল ঝাড়া হয়নি।
আর আছে জালে?
হ্যাঁ থাকবে না কেন, বড় বড় চাওড়া চিংড়িগুলো তো এখনো নেইনি। তো এই দেখো বড় বড় চাওড়া চিংড়ি।
এইটা তো বড়,
হ্যাঁ এরকম আগে দুটো থুয়ে দিয়েছি,
ওই একটা। হ্যাঁ,
এখনো জালে আছে।
এই জালের পাশে একটা, জালের পাশে একটা
এই যে একটা ছোট কাঁকড়া, মানে একটা বড় সাইজের একটা ছোট সাইজের পড়েছে।
ছোটো কাঁকড়া নেবা?
একদম ছোট তো, আর নিয়ে কি করবো।
তাহলে বাদ দাও।
তবে এ টানায় কিন্তু অনেকটা চিংড়ি মাছ হয়েছে, তিন মুঠো চিংড়ি মাছ কুটেছি।
কম মুঠো হলো, গোল করে। এই তো হেভি সুন্দর।
গোল ঘুরেই তো মারি, দুই এক সময় ভুলবশত ভাবে একটু খারাপ হয়ে যায়।
এত কাদা উঠতেছ কেন গো?
এই প্রচন্ড পাক উঠতেছে, মাছ পড়েনি। চলো এবার ওই বড় নদীর দিকে যাই, দেখি কি পড়ে।
পড়িনি তাই না?
মনে হয় বড় বড় চাওড়া চিংড়ি পড়তে পড়তে পারে।
চলো।
চলো। তো বড় নদীতে কিন্তু চলে আসলাম। তো খাঁড়িতে কিন্তু ভালোই মাছ পড়ছিল। এখন বড় নদীতে দেখি জাল বেয়ে মাছ পড়ছে কিনা। এখানে তো জাল জড়িয়ে গেছে। এই দেখো মাছ, কি বড় একটা পার্শে মাছ উঠেছে এখানে।
ও আর পড়বে
কি বড় একটা পার্শে মাছ গো, বড় সাইজের।
বড় সাইজের।
ওই তো মাছ পড়েছে একটা।
পড়েছে?
হ্যাঁ, কি মাছটা হবে জানি না।
তোলো, আস্তে আস্তে তোলো, আস্তে আস্তে টানো।
পার্শে মাছ পড়েছে, পার্শে মাছ।
পড়েছে?
হ্যাঁ,
তাহলে তুমি ফেলিয়ে ছাড়ছো তাহলে।
চিংড়ি মাছ পড়েছে তো।
পড়েছে?
হ্যাঁ, এই দেখো পার্শে মাছ। প্রথম খেমনে বড় নদীতে এসে কিন্তু পার্শে মাছ ধরে ফেললাম। তবে এইখানে চিংড়ি মাছ পড়েছে।
এই যে পার্শে মাছটা, পার্শে মাছটা বের করো আগে। চিংড়ি মাছ, পার্শে মাছ, আর একটা ছুটে এখন মারো, দেখো ফেলতে পারো কি পার্শে মাছ।
এক খেমনে দেখো পার্শে মাছ ফেলেছি।
এ জালে পুরো সাদা হয়ে গেছে তো।
এই একটা পার্শে মাছ বেরিয়ে গেছে, তিনটে পার্শে মাছ পড়েছে।
হ্যাঁ তিনটে ছিল, তিনটে পার্শে মাছ ছিল তো।
ইস রে, একটা পার্শে মাছ বেরিয়ে গেছে।
এ মা, বড় ছিল, বড় পার্শে মাছ ছিল ওইটা।
এটা বড় পার্শে মাছ ছিল, তবে চিংড়ি মাছ এরকম পড়েছে, ওই পার্শে মাছ একটা বেরিয়ে গেছে। দেখো বড় বড় পার্শে মাছ,
এ বাবা, বড় বড় পার্শে তো।
এটা বড় চাওড়া চিংড়ি পড়েছে,
এই একটা পার্শে মাছ, একটা বড় চাওড়া চিংড়ি, আর এই একটা, ইস বড় পার্শে মাছটা বেরিয়ে গেছে।
বড় পার্শে মাছটা বেরিয়ে গেছে।
এ বেরিয়ে গেল কি করে ও?
কি জানি, মনে আমি জাল আস্তে আস্তে টানতেলাম তো, আর পৌঁছে হয়েছিল আর বেরিয়ে গেছে। বড় পার্শে মাছটা বেরিয়ে গেল গো, আর কি হবে। তো এই যে দেখো এক কেমনে তিনটে পার্শে মাছ তুলেছিলাম, তো একটা পার্শে মাছ কিন্তু বেরিয়ে গেছে, তবে সেটা বড় সাইজের ছিল।
সে বড় সাইজের, বড় সাইজেরটা বেরিয়ে গেছে।
হ্যাঁ, আর এই যে এই দুটো,
বড় নদীতে কিন্তু পার্শে মাছ মানে ভালোই পড়ছে।
হ্যাঁ সব কেউ গুলি গুলি পার্শে মাছ।
হ্যাঁ জালটা কিন্তু ততটা ভালো পড়েনি,
জলটা তত ভালো জড়িয়ে পড়েছে, ভালোভাবেই পড়েনি।
তাও কিন্তু পার্শে মাছ পড়েছে বলতে হবে।
ঝাঁকি খুলে বের পড়েছে।
জাল পড়েছে তো, জালের মধ্যে কিন্তু পড়েছে, আমি দেখেছি।
হ্যাঁ, জালের মধ্যে এমনি পড়েছে, আমিও দেখেছি।
একটু দেরি করো না, টানো না এখন, টানো না, দেরি করো কিছুক্ষণ। আস্তে আস্তে টানো, একদম আস্তে আস্তে টানো।
এই তো দুটো চাওড়া চিংড়ি উঠে উপরে। এই ঝাঁকি পার্শে মাছ পড়ে, পার্শে মাছ, পার্শে মাছ।
এ পার্শে মাছ পড়েছে,
এই তো ঝাঁকি গুলে, এই দুটো,
এ পার্শে মাছ দুটো, এ বড় বড় পার্শে মাছ ঝাঁকি গুলে।
এই তিনটে, তিনটে পার্শে মাছ পড়েছে,
ওরে এ পার্শে মাছ দেখো,
তিনটে পার্শে মাছ, বড় চাওড়া চিংড়ি পড়েছে ঝাঁকি গুলে।
তুমি ওপরে নিয়ে যাও, ওপরে নিয়ে যাও, আগের মতো বেরিয়ে যাবে। এ প্রচুর পার্শে মাছ পড়তেছে তো,
হ্যাঁ পার্শে মাছ তো পড়তেছে উপরন্ত চাওড়া চিংড়ি।
চিংড়ি মাছ আবার ঝাঁকি গুলে,
এই দেখো, কিন্তু পার্শে মাছ কিন্তু আছে খুব বড় বড় পার্শে মাছ, তাই না?
পুরো বড় বড় সাইজের। দেখো এই গুলে মাছ, গুলে মাছ, মাথা যাবে তো মালটা
হুম, কষ্ট করে ফেলেছে, বেরোলে হবে।
যার এই আমার কাছে। এই যে পার্শে মাছ, এই যে
এই যে পার্শে মাছগুলো যে পড়বে কোনোদিনই ভাবিনি, তাই না?
দেখো পার্শে মাছ দেখো। আর একটা এই সাইড সাইডে এই তিনটি, আগে কেমন তুই তিনটে পুরো তাই না, একটা বেরিয়ে গেল।
হ্যাঁ, এইখানে এইখানে তিনটেই ধরে নিচ্ছে।
হ্যাঁ সব পার্শে মাছগুলো কিন্তু চওড়া চওড়া পার্শে দেখো।
এই যে চিংড়ি মাছ কিন্তু পড়েছে। এই দেখো আর একটা পার্শে মাছ,
কই এ বাবা চারটে তো,
চারটে পার্শে মাছ। আজকে শুধু পার্শে মাছ লাট হবে।
ঠিক আছে। চিংড়ি মাছও কম কি,
হ্যাঁ চিংড়ি মাছ তো প্রতিদিনই পড়ে, পার্শে মাছটা কম পড়ে।
দেখো চিংড়ি মাছ দেখো, পার্শে মাছ চারটে,
দূরে যাও, যে এক খাবো না চারটে পার্শে মাছ পেলাম।
পুরো
দেখ,
পুরো এক মুঠো তাই না?
হ্যাঁ পাশে কিন্তু অনেক পার্শে মাছ, কাঁকড়া পেয়েছি, তাই না?
আর তার সাথে গুলে মাছ আছে কিন্তু,
গুলে মাছ আছে, কাঁকড়া আর গুলে মাছের জন্য কিন্তু মাছটা দেখাতে পারছি না। মাছটা কিন্তু বাড়ি গিয়ে দেখাবো যে কতটা আজকে পার্শে মাছ আর কাঁকড়া আর গুলে মাছ পেয়েছি।
আর তার সাথে চিংড়ি মাছ তো প্রচুর।
চিংড়ি মাছ তো প্রচুর আছে। তো যাই হোক, চলো এখন বাড়ি যাই, বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে। তো মাছটা ধুয়ে নিয়ে আসলাম, এবার মাছ ঢেলে দেখবো কতটা কাঁকড়া পেয়েছি, কতটা পার্শে মাছ পেয়েছি, কতটা চিংড়ি মাছ পেয়েছি।
আর গুলে মাছের কথা বললে না তো,
গুলে মাছ তো পেয়েছি, তবে কম পেয়েছি গুলে মাছ। দেখো বড় বড় সাইজের কাঁকড়া। কটা কাঁকড়া হলো? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা,
পার্শে মাছ কটা হয়েছে?
দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা।
সব বাছো, সাদা মাছগুলো বাছো এক সাইডে।
এই যে সাদা মাছ হয়েছে এতটা, তার মধ্যে গুলে মাছ আর পার্শে মাছ বেশি, আর কাঁকড়া তো হয়েছে এই চারটে পাঁচটা কাঁকড়া, একটা ছোট ছোট দুটো কাঁকড়া, আর সব তিনটে বড় বড়।
আর কাঁকড়া, এই
আর চিংড়ি মাছ তো এতটা হয়েছে।
চিংড়ি মাছ তো ভালোই হয়েছে এরকম।
হুম, দুটো টানা দিয়েছি, আর বাইরে বড় নদীতে কটা খেমন মারিছি, তাই এতটা মাছ হয়েছে। তো আজকে কিন্তু কম সময়ের মধ্যে অনেক মাছ কাঁকড়া পেয়েছি। কাঁকড়াটাও হয়তো আজকে বেশি পাইছি, এর আগে কিন্তু এতটা কাঁকড়া কোনোদিনই পাইনি। তো আজকে পাঁচটা কাঁকড়া পেয়েছি উঠে উঠে। তো যাই হোক, আজকে পর্বটা এখানে শেষ করছি, আর বাড়াবো না। পুরো পর্বটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক করবে, আর বেশি বেশি করে বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। তো দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এতক্ষণ পুরো পর্বটা সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।